আমাদের জমিতে যে হারে রাসায়নিক সার বৃদ্ধি পাচ্ছে সে হারে কিন্তু হচ্ছে আপনার জমির স্বাস্থ্য নষ্ট হচ্ছে। তাই আমাদের জমিগুলোতে বিভিন্ন প্রকার জৈব সার, বিশেষ করে ভার্মিকম্পোস্ট, ট্রাইকোকম্পোস্ট, খামারজাত সার, তারপর হচ্ছে সবুজ সার, এই ধরনের সারগুলা বেশি ব্যবহার করা উচিত। এবং এ বিষয়ে হচ্ছে আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে বিভিন্ন ধরনের উদ্যোক্তা তৈরি করতেছি, যারা হচ্ছে ভার্মিকম্পোস্ট তৈরি করে স্থানীয়ভাবে তারা বাজারজাত করে আমাদের এই জৈব সারের যে ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্য কাজ করছে। তাহলে আমি আজকে এসেছি আমাদের ভেদরগঞ্জের এমন এক একজন উদ্যোক্তার বাড়িতে। দেখেন যে কত সুন্দর করে সে ভার্মিকম্পোস্ট তৈরি করে রেখেছে, কত ঝুরঝুরা। দেখেন যে ভার্মি কম্পোস্টের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য, কোনো ধরনের কিন্তু গন্ধ থাকবে না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে ভার্মিকম্পোস্ট কিভাবে প্রস্তুত করা হয়, কিভাবে ব্যবহার করা হয়, সেখানে কি কি আপনারা উপকরণ অ্যাড করবেন বা কতদিনে হচ্ছে আপনারা ভার্মিকম্পোস্ট তৈরি করতে পারবেন। আর যদি কেউ কিনতে চান তাহলে সেখান থেকে আমরা এখানে যে উদ্যোক্তা আছে তার সাথে আমরা কথা বলবো। অর্থাৎ টোটাল পদ্ধতিটা আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব, ভার্মিকম্পোস্ট উৎপাদনের যে পদ্ধতিগুলো।
কৃষি প্রেসক্রিপশন, ফসলের মাঠে কৃষকের সাথে।
এগুলো সাধারণত কেঁচো দিয়ে তৈরি করা হয়, অনেকে একে কেঁচো সারও বলা হয়। এবং এই ভার্মি কম্পোস্টের ভিতরে কেঁচোর মল সহ অন্যান্য রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে গাছের জন্য অত্যাবশ্যকীয় অনেকগুলো পুষ্টি উপাদান থাকার কারণে দিন দিন এই ভার্মি কম্পোস্টের জনপ্রিয়তা কিন্তু বাড়ছে। সাধারণত ভার্মি কম্পোস্টে উদ্ভিদের জন্য যে অপরিহার্য সতেরোটা উপাদান থাকে তার ভিতরে হচ্ছে দশটা উপাদানই কিন্তু এই ভার্মি কম্পোস্টে আছে। ভার্মি কম্পোস্ট এক ধরনের জৈব সার, যেগুলো হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে প্রাণীজ বর্জ্য, বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, মুরগি, এছাড়া হচ্ছে উদ্ভিদ বর্জ্য, যেমন হচ্ছে বাড়ির যে ব্যবহার্য ফলমূল, তরি তরকারির যে খোসা, লতা পাতা, কচুরিপানা, অথবা হচ্ছে আপনার ক্ষেত থেকে সংগ্রহকৃত ধানের খড়, গমের খড়, আখের ছোবলা। এবং এর সাথে যেহেতু এই উৎপাদনগুলোর সাথে, অর্থাৎ এই যেসব আমরা বর্জ্য ব্যবহার করতেছি এর সাথে কেঁচোর যে মল, সেই মলটা যুক্ত হয়। অর্থাৎ কেঁচো তো হচ্ছে আপনার এই খাবারগুলো খেয়ে মল ত্যাগ করে, মূলত ওই মল ত্যাগের জন্যই কিন্তু ভার্মি কম্পোস্টটা আপনার গাছের জন্য অত্যন্ত উপযোগী একটা পদার্থ এবং গাছের যে খাদ্য গ্রহণের যে মাত্রা সেগুলো অনেকগুলো বেড়ে যায়। কারণ এখানে এমন একটা পদার্থ অ্যাড হয় যেটা কিন্তু আর্টিফিশিয়ালি দেওয়া সম্ভব না, সেটা শুধু কেঁচোর শরীর থেকেই আসে এবং সেখানে বিভিন্ন ধরনের রাসায়নিক উপকরণ আপনার এই ভার্মি কম্পোস্টের সাথে যুক্ত হচ্ছে। আপনাদের জমিতে, ছাদ বাগানে, বাড়ির আশেপাশে যেসব শাকসবজি, ফলমূল আপনারা চাষ করেন তাতে ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারেন। বিশেষ করে যারা ছাদ বাগান করেন বা টবে হচ্ছে আপনারা চারা রোপণ করেন, সেখানে ভার্মিকম্পোস্ট ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে এর ব্যবহারটা কতটা উপকারী। আমরা যেসব উপকরণকে কেঁচো সারে পরিণত করতে পারবো, অর্থাৎ যেসব উপকরণ দিয়ে কেঁচো সার তৈরি করা হয়, যেমন গোবর, লতা পাতা, গাছের ডগা, কলা গাছ, কলা গাছের পাতা, কচুরিপানা, যে বাড়িতে ব্যবহার্য বিভিন্ন ধরনের হচ্ছে বজ্র, যেমন ফলমূলের খোসা, তরি তরকারির খোসা। আমরা তো জানলাম যে কোন কোন উপকরণ আপনারা ভার্মিকম্পোস্ট তৈরিতে ব্যবহার করতে পারবেন। এবার আসেন যে কি কি ব্যবহার করা যাবে না। বাড়িতে ব্যবহার্য যেমন পেঁয়াজ, মরিচ, মাছ মাংসের হাড় বা কাটা, তারপরে তেঁতুল, লেবুর খোসা, টমেটোর খোসা বা কোনো মশলা জাতীয় উপকরণ, পাথর, বালি, পলিথিন, এগুলো হচ্ছে আপনারা একদমই ভার্মিকম্পোস্ট তৈরিতে ব্যবহার করবেন। এমন কিছু ব্যবহার করা যাবে না যাতে কেঁচোর ক্ষতি হতে পারে। তা আমরা ভার্মিকম্পোস্ট তৈরির জন্য যে পাত্র বা হচ্ছে আপনার চৌবাচ্চা তৈরি করা হবে সেটা সম্পর্কে একটু বলি। আপনার অনেকে হচ্ছে দেখেন যে এখানে যে চৌবাচ্চা আকারে ব্যবহার করা হয়েছে তারা হচ্ছে পাশাপাশি ইট রেখে আবার কাঠের গুঁড়ি দেওয়া হচ্ছে, কিন্তু হচ্ছে তারা একটা চৌবাচ্চার মতো তৈরি করে নিয়েছে। আপনারা যারা চৌবাচ্চা পার্মানেন্টলি করে নেবেন তারা অর্থাৎ দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থে যাই নেন না কেন, কিন্তু উচ্চতার দিকে খেয়াল রাখবেন, উচ্চতা যেন এক থেকে দেড় ফিটের উপরে না হয়। যদি বেশি উচ্চতা হয় তাহলে কেঁচো মারা যায়, সেখানে অক্সিজেনের স্বল্পতা হয়, কেঁচো তার স্বাভাবিক যে জীবনযাপন সেটা করতে পারে না এবং তারা স্বাভাবিক খাবার গ্রহণ করতে পারে না। তাইলে আপনারা উচ্চতার দিকে একটু খেয়াল রাখবেন। তবে আদর্শ চৌবাচ্চার ক্ষেত্রে যদি বলেন তাহলে পাঁচ থেকে ছয় ফিট আপনার দৈর্ঘ্য এবং দুই থেকে তিন ফিট প্রস্থ আর উচ্চতা এক থেকে দেড় ফিট। এই চৌবাচ্চা যদি করতে পারেন সেটা সবচেয়ে আদর্শ এবং সেখানে কেঁচো স্বাভাবিকভাবে বেড়ে ওঠার সুযোগ পায়। ভার্মিকম্পোস্টে যেসব কেঁচো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু নর্মাল কেঁচো না। অনেকেই মনে করে যে নর্মাল কেঁচো দ্বারা ভার্মিকম্পোস্ট তৈরি করা হয়। আপনি যদি আমাদের বাড়ির আশেপাশে যেসব কেঁচো পাওয়া যায় সেগুলো যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ভার্মিকম্পোস্ট উৎপাদন হবে না। এটা বিশেষ ধরনের এক কেঁচো, অনেকে অনেক প্রজাতির কেঁচো ব্যবহার করে।
প্রজাতি ভেদে কিন্তু ভার্মি কম্পোস্ট এক মাস থেকে তিন মাস লাগতে পারে। তাই যেসব বৈশিষ্ট্য কেঁচোর থাকতে হবে তা আমি বলছি। কেঁচোর অবশ্যই প্রচুর প্রজনন ক্ষমতা থাকতে হবে এবং দ্রুত বর্ধনশীল। আমরা যদি এই কেঁচোগুলো দেখি, এবং তারা প্রচুর খেতে পারে এবং প্রচুর মল ত্যাগ করে করতে পারে এবং স্বাভাবিক তাপমাত্রায় দীর্ঘদিন বেঁচে থাকতে পারে এবং অন্যান্য প্রজাতির কেঁচোর সাথে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। দেখা যাচ্ছে যে অনেক কেঁচো হচ্ছে অন্য প্রজাতির কেঁচোর সাথে হচ্ছে খাপ খাইয়ে নিতে পারে না। আপনি যত যখন হচ্ছে ভার্মি কম্পোস্ট তৈরি করবেন তখন দেখা যাচ্ছে সেখানে দু একটা অন্য জাতের কেঁচো চলে আসতে পারে। অনেক কেঁচো আছে সে তাদের সাথে হচ্ছে বেঁচে থাকতে পারে না, ফলে মারা যায়। কিন্তু আপনাকে ভার্মি কম্পোস্ট তৈরির জন্য যে কেঁচো নির্বাচন করতে হবে সেটা অবশ্যই যাতে অন্য কেঁচোর সাথে স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং পূর্ণাঙ্গ কেঁচো প্রত্যেক সপ্তাহে দুই হাজার থেকে হচ্ছে পাঁচ হাজার ডিম দিতে পারবে এবং একটা পূর্ণাঙ্গ কেঁচো হতে সাধারণত ছয় থেকে আট সপ্তাহ সময় লাগবে এবং প্রতি কেজি কেঁচোতে যেন আটশো থেকে এক হাজার কেঁচো হয়, এরকম কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকা কেঁচোই কিন্তু আপনারা ভার্মি কম্পোস্টের জন্য ব্যবহার করবেন। ভার্মি কম্পোস্ট তৈরির ক্ষেত্রে যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে, যেমন আমরা এখানে দেখেন চট ব্যবহার করছি, অনেকে হচ্ছে ভুলবশত পলিথিন অথবা হচ্ছে প্লাস্টিকের বস্তা ব্যবহার করে, এটা করা যাবে না। তারপরে পিঁপড়ার জন্য অনেকে কীটনাশক ব্যবহার করে, এটা ব্যবহার করা যাবে না। হাঁস মুরগি, তারপর হচ্ছে অন্যান্য পশু পাখি, এগুলো হচ্ছে যাতে না ঢুকতে পারে এমন ব্যবস্থা করতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট তৈরি করবেন, সেখানে অনেকে হচ্ছে পানি কম বেশি করে, আপনার কখনো স্যাঁতস্যাঁতে অবস্থা তৈরি করা যাবে না, তাহলে এটা দীর্ঘদিন লাগবে এবং সেখানে হচ্ছে আপনার গ্যাস হয়ে কিছু মারা যেতে পারে। সেখানে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ হচ্ছে আর্দ্রতা থাকবে। এরকম সব কিছু যখন স্বাভাবিক হবে তখনই হচ্ছে আপনার কেঁচো স্বাভাবিকভাবে যে বেঁচে থাকবে এবং তখন হচ্ছে একটা অপটিমাম সময়ে আপনার ভার্মি কম্পোস্টটা তৈরি হবে। সেটা দেখা যাচ্ছে প্রাথমিক অবস্থায় যদি কেউ তৈরি করেন সেটা একটু সময় বেশি লাগে, পঞ্চাশ থেকে ষাট দিন লাগতে পারে, কিন্তু শেষ দিক এর পরবর্তীতে দেখা যাচ্ছে এক মাস বা পঁয়ত্রিশ চল্লিশ দিনের ভিতরেই কিন্তু আপনার টোটাল প্রসেসটা তৈরি হয়ে যায়। কি কি উপকরণ আজকে মিক্স করব যাবতীয় আমরা একই ফ্রেমে দেখাবো, সে ওনার উদ্যোগেই কিন্তু তৈরি হচ্ছে। তা আমরা এখন দেখেন যে উপকরণ হিসাবে এখানে নিয়েছি কিছু পচা গোবর, তারপরে নিয়েছি হচ্ছে কিছু কলা গাছ কেটে নিয়েছি, তারপরে এই জায়গায় নিয়েছি হচ্ছে দেখেন কচুরিপানা কুচি করে নিয়েছি আমরা, তারপরে নিয়েছি বাড়ির ব্যবহার্য ফলমূল তরি তরকারির খোসা, এখানে নিয়েছি হচ্ছে কিছু পোলট্রি ম্যানিউরস, আর এ জায়গায় নিয়েছি হচ্ছে আমরা নিম পাতার কুচি, আর এ জায়গায় নিয়েছি কিছু হচ্ছে লতা পাতা কুচি করে নিয়েছি সবুজ সারের জন্য লতা পাতা। এখন এই সব উপকরণ হচ্ছে আমরা কিভাবে মিক্স করব সেগুলো আমরা এখন হাতে কলমে দেখাবো। একটা প্রথমেই দেখেন যে আমরা হচ্ছে কচুরি পানাটা দিয়ে দিচ্ছি। হুম গাছের যে কুচি সেটা আমরা হচ্ছে এখানে মিক্স করে দিচ্ছি। দেখেন আমার কৃষানি যে এক্সপার্ট বা দক্ষ তা কিন্তু বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে সে কিন্তু হচ্ছে উপকরণগুলো বিছিয়ে দিচ্ছে। অনেকে হচ্ছে শুধু হচ্ছে মাটি গোবর এগুলা দিয়ে ভার্মিকম্পোস্ট তৈরি করে বাজারজাত করে, পরবর্তীতে এর চাহিদা মাফিক কৃষক উপকার না পাওয়ায় কিন্তু মানুষের ভার্মিকম্পোস্টের প্রতি যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু পড়ে যায়। দেখেন এখানে সে নিম পাতা ব্যবহার করতেছে। এই নিম পাতার কারণে কিন্তু যে আমাদের ভেষজ গুণাবলী, অর্থাৎ এই ভার্মিকম্পোস্ট ব্যবহার করলে পোকামাকড়ের উপদ্রব সেটাও কিন্তু হবে না। সে দেখেন নিম পাতা কুচি ব্যবহার করছে এবং আপনার বাড়িতে যে ব্যবহার্য যে তরি তরকারির খোসা সেগুলো সেখানে ব্যবহার করতেছে। তো হচ্ছে হাফ কম্পোস্ট গোবর, এটা অনেকে কাঁচা গোবর ব্যবহার করে, সেটা কিন্তু ভুল প্র্যাকটিস। কাঁচা গোবর ব্যবহার করলে সেখানে হচ্ছে অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হবে এবং সেই গ্যাসে কিন্তু কেঁচো সব মারা যাবে। তাহলে এইটা করা যাবে না। আমাদের এমনভাবে হচ্ছে গোবরটা কম্পোস্ট থাকবে যাতে কোনো ধরনের গ্যাস উৎপাদন হবে না এবং কেঁচোর জন্য খুব আদর্শ একটা খাবার প্রস্তুত হবে। ব্যবহার করেন, এটায় প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যেটা গাছের জন্য খুবই উপকারী। এক্ষেত্রে যদি পোলট্রি ম্যানুয়ার কাঁচা হয় সেক্ষেত্রে কিন্তু অ্যামোনিয়া গ্যাস উৎপাদন হয়, এটা ব্যবহারের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং আপনারা যদি এটা ব্যবহার করেন, যদি কাঁচা হয় সেক্ষেত্রে কিছু মাটি মিক্স করে এটা ব্যবহার করা উত্তম। আমরা এখানে সরাসরি ব্যবহার করতেছি কারণ এটা অনেকবার শুকানো হয়েছে এবং শুকনা ফ্রেশ, কোনো গন্ধ নাই, অ্যামোনিয়া গ্যাস উৎপাদনের কোনো সুযোগ নাই, এই জন্য আমরা সরাসরি এটা ব্যবহার করলাম।
আমরা হালকা পানি দেব, আপনার হচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট যেন হচ্ছে আর্দ্রতা থাকে। আর্দ্রতা এভাবে হচ্ছে পানি দিয়ে আমরা এই টোটাল প্রসেসটা প্রায় দশ থেকে বারো দিন রেখে দেব। রেখে দেওয়ার পরে এটা যখন একটা হাফ ডিকম্পোস্ট হবে, অর্থাৎ অর্ধেক পচবে, তখন আমরা এখানে আমাদের যে কাঙ্ক্ষিত যে কেঁচো, সেই কেঁচো ছেড়ে দেব, কারণ তখন হচ্ছে এটা খাওয়ার উপযোগী হবে কেঁচোর। তাহলে এখন হচ্ছে আমরা পানি দিয়ে এটা বস্তা দিয়ে ঢেকে দেব। কতদিন পরে দেবেন? পচে আপনার কেঁচোর খাওয়ার উপযোগী হবে, তখন কিন্তু আমরা এই যে দেখেন যে এখানে কেঁচো অথবা অনেক হচ্ছে চালনি দিয়ে চেলে ফ্রেশ কেঁচোটাও দেয়। দেখেন যে কত কেঁচো, এগুলো যখন আমরা এইটার উপরে ছেড়ে দিয়ে দেব, এভাবে যখন ছেড়ে দেব, আপনি হালকা একটু দেখা দেখান যদি একটু একটু এটার উপরে হ্যাঁ একটু দেখান যে এবার আমরা কেঁচোটা কিভাবে দেব। হ্যাঁ, এইভাবে যখন আপনি সব ভিতরে চলে যাবে এবং তাদের যে কার্যক্রম খাওয়া, সেই আমাদের টোটাল প্রসেসটা শেষ হতে দেখা যাচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ দিনের ভিতরে কিন্তু আমাদের আদর্শ একটা কেঁচো সার তৈরি হবে। ভার্মিকম্পোস্ট যে আপনার হয়েছে বা শেষ হয়েছে, তখন এটা কেমনে বুঝবেন? আমরা যদি এদিকে একটু তাকাই, দেখেন যে মাটিটা কেমন ঝুরঝুরে একটা ভাব, ঠিক আছে? আমরা দেখব যে কোনো গন্ধ নাই এবং চায়ের দানার মতো একটা গুঁড়া গুঁড়া একটা ভাব হবে। দেখেন এই ভার্মিকম্পোস্টটা কিন্তু প্রায় তৈরি হওয়ার শেষ পর্যায়ে, এটা আর কিছুদিনের ভিতরেই হচ্ছে তৈরি হয়ে যাবে। এটা চায়ের গুঁড়ার মতো, দেখেন চায়ের যে পাতা, সেই পাতার গুঁড়ার মতো এবং কোনো গন্ধ থাকবে না। বাদামি এক ধরনের কালার হবে, ব্ল্যাক না হয়ে বাদামি কালার হবে। দেখেন এটা যদি একটু খেয়াল করেন, বাদামি কালার, এসব বিষয় দেখে আপনারা বুঝতে পারবেন যে ভার্মিকম্পোস্ট হয়েছে। এরপরে হচ্ছে আপনারা এটা চালন দিয়ে চেলে বা ভার্মিকম্পোস্ট চালার এক ধরনের হচ্ছে যন্ত্র আছে, সেইগুলো দিয়ে চেলে আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন এবং বাজারজাত করতে পারেন। দেখেন এটা একটা পরিপূর্ণ ভার্মিকম্পোস্ট, পরিপূর্ণ ভার্মিকম্পোস্ট যেটা হচ্ছে এখনও চালা হয়নি, চেলে এটা থেকে হচ্ছে আলাদা করে দেওয়া হবে। তা আমরা এখন জানবো যে কিভাবে আমরা ভার্মিকম্পোস্ট ব্যবহার করব। আমরা আগেই বলছি আপনার ধান, পাট, গম যে কোনো জমিতে আপনারা ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা হেক্টরে তিন থেকে চার টন ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা ছাদ বাগান বা ফলের গাছের গোড়ায় বা সবজি গাছের গোড়ায় দিতে যান, সেক্ষেত্রে সাত ভাগ দেবেন মাটি আর তিন ভাগ দেবেন ভার্মিকম্পোস্ট। টবের ক্ষেত্রেও আপনারা এই মিশ্রণে ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারেন এবং প্রতি বছরেই আপনারা টবের মাটিতে আধা কেজি থেকে এক কেজি ভার্মিকম্পোস্ট দিয়ে দেবেন, তাতে আপনাদের গাছ স্বাভাবিক থাকবে।
আর আমরা যদি হচ্ছে ফল গাছের গোড়ায় দেই, সেক্ষেত্রে প্রতি গাছের গোড়ায় পাঁচ থেকে দশ কেজি আমরা ভার্মিকম্পোস্ট যদি প্রতি বছর দেই, তাহলে আমাদের গাছ স্বাভাবিক ফুল ফল দেবে এবং সেখানে দেখা যাচ্ছে যে রাসায়নিক সারের কোনো প্রয়োজন হবে না। বিশেষ করে আমরা যখন অনেকে ড্রাগন ফল চাষ করি, অনেকের বাড়িতে এখন ড্রাগন ফলের চাষ হয় বা ছাদ বাগানে আপনারা ড্রাগন ফলের চাষ করেন, সেখানে কিন্তু হচ্ছে প্রচুর জৈব সার দেওয়া লাগে। বলা হয়ে থাকে যে সেখানে মাটির পরিবর্তে কিন্তু জৈব সারটা ব্যবহার করলে ড্রাগন ফল ভালো হয়। সেখানে আপনারা ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারেন এবং এর ব্যবহারের কথা বলে কিন্তু শেষ করা যাবে না। আবার অনেক অনেকে আছে এই ভার্মি কম্পোস্টটা গাছে স্প্রে করে, তাতে কিন্তু উপকার আছে। যেহেতু এখানে প্রায় অনেক ধরনের অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান আছে, সেক্ষেত্রে আপনারা বিশ লিটার পানির সাথে এক কেজি ভার্মিকম্পোস্ট নিয়ে সেই পানিটা ভালো করে হচ্ছে ছেঁকে তারপরে গাছে স্প্রে করলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। তারপরে আপনারা যারা মাছ চাষ করেন, পুকুরেও কিন্তু এই ভার্মি কম্পোস্টটা দেয়া যায়। সেক্ষেত্রে ভার্মিকম্পোস্ট দিলে মাছের যে খাদ্য, আমরা জানি যে মাছ ফাইটোপ্লাঙ্কটন, জুওপ্লাঙ্কটন জাতীয় উদ্ভিদ এবং প্রাণীজ কণা খায়, সেগুলোর প্রোডাকশন খুব বেড়ে যায়। অর্থাৎ গা মাছের জন্য যে ন্যাচারাল বা প্রাকৃতিক যে খাদ্য সেটা উৎপাদন বেড়ে যায়। তাহলে আপনারা সেখানেও ভার্মিকম্পোস্ট ব্যবহার করতে পারেন। এখন আসেন যে এই সারটা আমরা কিভাবে সংরক্ষণ করব। দেখেন, আমি যদি এই সারটা একটু দেখাই, তা আমরা এই সারগুলা কিভাবে সংরক্ষণ করব। দেখেন যে কত চমৎকার এই সারটা তৈরি করেছে। খুবই আপনার আন্তরিকতার সাথে আমি বলবো যে এই সারটা তৈরি করছে। দেখেন আপনারা যদি খেয়াল করেন কত চমৎকার, যে কালার, যে যে শেপ থাকার কথা, কত ঝুরঝুরে, কোনো পানি নেই। তো এরকম হচ্ছে আপনারা ভার্মি কম্পোস্ট তৈরি করে এই বস্তায় করে আপনারা হচ্ছে এক বছর পর্যন্ত আপনাদের বাড়িতে সংরক্ষণ করতে পারবেন এবং প্রয়োজনে আপনাদের যেখানে প্রয়োজন সেখানে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি আমার কৃষক কিষানি যারা আছে প্লাস বাংলাদেশে যারা এই কৃষির সাথে সম্পর্কিত, গাছকে ভালোবাসেন, ফসলকে ভালোবাসেন, তাদেরকে বলবো যে আপনারা রাসায়নিক সারের পরিধি থেকে বেরিয়ে আমাদের যে প্রাকৃতিক যে সার, ন্যাচারাল উপাদান দিয়ে যেসব সার তৈরি করা হয়, বিশেষ করে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, খামারজাত সার, তারপরে সবুজ সার, কম্পোস্ট জাত, দেখবেন যে আপনার গাছে হেসে খেলে কথা বলছে, অর্থাৎ ফুলে ফলে আপনাকে ভরে দেবে। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা হয় বাড়িতে ভার্মি কম্পোস্টের একটা প্লান্ট খুব ক্ষুদ্র পরিসরে শুরু করে সেখান থেকে ব্যবহার শুরু করেন, অথবা আপনারা কিনে হলেও এই ভার্মি কম্পোস্টটা আপনাদের লাউ, ঝিঙ্গা, পটল বা কুমড়া যে কোনো সবজি গাছে, ফল গাছে আপনারা ব্যবহার করেন, তাতে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। সে আমাদের যে উদ্যোক্তা ভার্মি কম্পোস্ট উৎপাদনের, সেই উদ্যোক্তার সাথে আমরা কথা বলেছি এবং আমার এখানে উপজেলা কৃষি অফিসের উপসহকারী কৃষি কর্মকর্তা আলামিন যখন তিনি এই উদ্যোক্তাকে নিয়ে কাজ করছেন, তাকে যার হাত ধরে উনি কৃষি অফিসে এসে আপনার এই ভার্মি কম্পোস্ট বিষয়ে প্রশিক্ষণ প্রদান করে, আমি সেই উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলামিনের কাছ থেকেই শুনবো যে তিনি কিভাবে তাকে দিয়ে প্রথম কাজটা শুরু করিয়েছিলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমার পরিচয়ের সুবাদেই আপাকে আমি শাহ মোহাম্মদ সাখাওয়াত হোসেন উপজেলা কৃষি অফিসার স্যারের কাছে নিয়ে গেছিলাম, একটা প্রশিক্ষণের ব্যবস্থা করে দিছি। এই প্রশিক্ষণ থেকে আমি যাতায়াত করতাম এবং যতটুকু বুঝতে পারতাম আপা অত্যন্ত একজন উদ্যোগী মানুষ, সে উদ্যোক্তা হতে চায়। তখন তাকে আমি এই ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার এর উদ্যোগী হওয়ার জন্য শাহ মোহাম্মদ সাখাওয়াত স্যারের কাছে নিয়ে গেছিলাম, একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিছি। সেই ট্রেনিং থেকে তাকে পর্যায়ক্রমিকভাবে পাঁচটা ছয়টা করে এভাবে আংশিক দিতে দিতে তিরিশটা চারি দেওয়া হয়েছে স্যারের পক্ষ থেকে।
হ্যাঁ, তিরিশটা চারি দিচ্ছি আমরা।
প্রথমভাবে তাকে আমি শুরু করে দিয়েছিলাম এবং বিভিন্ন ধরনের পরামর্শ, প্রসেসিং করা, উৎপাদন করা, সংরক্ষণ করা ইত্যাদি বিষয়ে ধ্যান ধারণা দিয়ে আজকে দীর্ঘ আট বছরে ক্ষুদ্র পরিসরে শুরু করে একেবারে বৃহৎ পরিসরে এনে দাঁড় করিয়ে দিয়েছি। এখন আলহামদুলিল্লাহ ব্যাপক উৎপাদন আছে খামারে, অনেক জৈব সার, তার নিজস্ব একটা খামারও আছে, বিভিন্ন ধরনের ফল ফলাদি শাকসবজির গাছ আছে। সেই সমস্ত শাকসবজির গাছে উনি নিজে ব্যবহার করে প্লাস বাজারজাত করতেছে। এখান থেকে পাইকাররা এসে নিয়ে যায় এবং আশেপাশের অনেক কৃষক নিয়ে যাচ্ছে।
আবার নতুনভাবে হচ্ছে একটা পদ্ধতির মাধ্যমে এর প্রোডাকশন আরও বৃদ্ধি করার জন্য এই ট্রে পদ্ধতিতে হচ্ছে কিন্তু ভার্মি কম্পোস্ট চাষ শুরু করেছেন। এই ট্রেতে কিন্তু ভার্মি কম্পোস্ট উৎপাদন শুরু করেছেন, কারণ আমরা যেখানে এই একই জায়গায় এইটুকু জায়গায় যেখানে দশ থেকে বারো কেজি ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারি, সেখানে কিন্তু একই জায়গায় তিনি পাঁচটা ট্রে সেট করে সহজেই সেখান থেকে প্রায় দুই থেকে আড়াই মণ ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে পারে। এই জন্য হচ্ছে এই ট্রে উৎপাদন করছে। এবং এই ট্রের মধ্যে আপনারা যদি দেখেন দেখেন যে এখানে হচ্ছে কিন্তু অলরেডি ভার্মি উৎপাদন শুরু হয়েছে এবং এখানেও কিন্তু কেঁচোগুলো খুব সুন্দর স্বাভাবিকভাবে আছে। আপনারা যদি ওনার এই ভার্মি কম্পোস্ট নিতে চান, যেহেতু উনি বাজারজাত করতেছে, সেক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা সেখানে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে ভার্মিকম্পোস্ট অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা নিতে পারবেন। আশা করি ভার্মিকম্পোস্ট যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এর গুণাগুণ কতটা বেশি এবং এটা গাছের জন্য কতটা জরুরি। তা এ ছিল আজকের মতো আমার উপস্থাপনা বলেন বা আমার ভার্মিকম্পোস্ট বিষয়ে আলোচনা বলেন সেটা। তা এতক্ষণ আপনারা যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। উপজেলা কৃষি অফিসের একটাই কথা, আপনারা রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সারের দিকে মনোনিবেশ করেন, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং গাছের স্বাস্থ্য ভালো থাকবে, আলটিমেটলি মাটির স্বাস্থ্য ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।